জাদুগোলক, তুমি যেহেতু ওই রাক্ষসটিকে ধ্বংস করতে পেরেছো, তখন আর কোনো ভয় নেই। এখন সূর্য সুরক্ষিত অবস্থায় আছে, আর দেখবে সূর্য ঠিকই ওই রাক্ষসটির জাদু শক্তি থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার সব শক্তি নিষ্ক্রিয় হয়ে গেছে।
হ্যাঁ নাগরানী, জানি আমার শক্তি নিষ্ক্রিয় হয়ে গেছে, কিন্তু তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি যে সূর্যকে রক্ষা করতে পেরেছি এটাই আমার সব থেকে বড় পাওয়া। আর আমার
হ্যাঁ সূর্য, আমি তোমার কাছে এসেছি তোমাকে উদ্ধার করার জন্য, কিন্তু তুমি এখানে এভাবে একটি বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে আছো। তবে আশেপাশে তো কোনো রাক্ষসকে আমি দেখতে পাচ্ছি না। কোথায় গেল সেই রাক্ষসটি, যে রাক্ষসটি তোমাকে এভাবে এখানে বন্দী করে রেখেছে?
সেই রাক্ষসটি তো মারা গিয়েছে দরবেশ বাবা।
কি বলছো কি তুমি? সেই রাক্ষসটি মারা গিয়েছে মানে? কিন্তু কে কে সেই রাক্ষসটিকে হত্যা করলো?
দরবেশ বাবা, আমি জানি না সে কে, তার পরিচয় আমার জানা হয়নি। যখন ওই দুষ্টু রাক্ষস আমাকে আটকে ফেলেছিল, তখন আরও একটি রাক্ষস এসে সেই দুষ্টু রাক্ষসটির সাথে যুদ্ধ করেছে আর আমাকে তার হাত থেকে বাঁচিয়েছে। কিন্তু সে দুষ্টু রাক্ষসটিকে হত্যা করে আর এক মুহূর্ত এখানে অপেক্ষা করেনি, আর আমার সাথে কোনো কথাও বলেনি। সে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে গেছে, আর তাই তো তাকে আমি ধন্যবাদটুকুও দিতে পারিনি, এমনকি তার পরিচয় জানতে পারিনি দরবেশ বাবা।
সূর্য, তুমি চিন্তা করো না, কে তোমাকে রক্ষা করেছে সেটা আমি খুব তাড়াতাড়ি বের করে ফেলতে পারবো। তবে তুমি যে সুরক্ষিত আছো এটাই অনেক বড় কিছু। আমি তো তোমাকে নিয়ে বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম, আর তাই তো আমি আলোকে ওখানে একা রেখে তোমাকে রক্ষা করার জন্য ছুটে এসেছি।
কি বলছেন কি দরবেশ বাবা, আলোকে একা রেখে এসেছেন মানে? আলো কোথায় আছে? আর ওর কোনো বিপদ আপদ হয় নাই তো? আর ওর কোনো বিপদ আপদ হয়নি তো?
না সূর্য না, আলো এখন সম্পূর্ণ বিপদ মুক্ত। আর এতক্ষণে হয়তোবা আলো ওই কালপুরুষকে ধ্বংস করে দিয়েছে। আর দেখবে ও খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে।
কি বলছেন কি দরবেশ বাবা, আলোকে একা রেখে এসেছেন মানে? আলো কোথায় আছে? আর ওর কোনো বিপদ আপদ হবে না তো?
না সূর্য না, আলো এখন সম্পূর্ণ বিপদ মুক্ত। আর এতক্ষণে হয়তোবা আলো ওই কালপুরুষকে ধ্বংস করে দিয়েছে। আর দেখবে ও খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। তবে তার আগে তোমাকে এই অশুভ শক্তির জাদু বলয় থেকে মুক্ত করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা তার শক্তির মাধ্যমে সূর্যকে জাদু বলয় থেকে মুক্ত করে। বেশ রাত হয়ে যায়, কিন্তু তখনও সূর্য বাড়িতে ফিরে না আসায় সূর্যের বাবা খুব চিন্তা করতে থাকে।
সূর্যের মাকে তো কিছু একটা বুঝিয়ে দিলাম, আর সে আমার কথা বিশ্বাসও করে নিয়েছে। আর সে সত্যি ভাবছে যে আমাদের সূর্য সাপুরের সর্দারের বাড়িতে রয়েছে। আর সেটা শুনে তো সে কালকে সাপুরের সর্দারের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন তো আমি তাকে আটকানোর জন্য বলে দিলাম যে তার কাল যাওয়ার দরকার নেই, সূর্য নিজেই কাল ফিরে আসবে। আর তাই তো সাপুরের বাড়ি যাওয়াটা আটকাতে পেরেছি। কিন্তু এখন যে আমার বড্ড চিন্তা হচ্ছে, সূর্য যদি কালকের মধ্যে বাড়িতে ফিরে না আসে তাহলে তো কিছুতেই সূর্যের মাকে আটকাতে পারবো না। ও ঠিকই সাপুরের সর্দারের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেবে। এখন জানি না আমার সূর্যটা কোথায় আছে, আদৌ ও সুস্থ আছে নাকি কোনো বিপদে পড়ে আছে। আমার যে এখন আমার সূর্যকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে। দেখতে দেখতে দুইটা দিন পার হয়ে যেতে শুরু করেছে, তাও আমরা আমাদের সূর্যের কোনো খোঁজই পেলাম না। আমি আর সাপুরের সর্দারও তো কত চেষ্টা করলাম ওকে খুঁজে বের করার জন্য, কিন্তু আমার সূর্যটা কোথাও নেই। জানি না কি হচ্ছে আমাদের সাথে। সূর্য তো বলেছিল আলো সব অশুভ শক্তিদেরকে বিনাশ করার জন্য যুদ্ধ করছে, এখনো কি আলো সব অশুভ শক্তির বিনাশ করতে পারেনি? আর যদি সেটাই করেই থাকে তাহলে তো আমার সূর্যের এমন বিপদ হওয়ার কথা নয়। জানি না আমার সূর্য এখন কি অবস্থায় আছে। এখন আমি তো আর এত দূরে থেকে আমার সূর্যের ব্যাপারে কিছুই জানতেও পারছি না। আর তাই বিধাতা, বিধাতা, তুমি তো চাইলেই সবকিছু সম্ভব। আর তাই আমার সূর্যটাকে দেখে রেখো, ওর যেন কোনো বিপদ না হয়। আর এমনটা যেন হয় সূর্য আগামীকালের মধ্যেই আলোকে নিয়ে ফিরে আসতে পারে, না হলে যে সূর্যের মাকে সামলাতে পারবো না।
জাদুগোলক, তুমি চিন্তা করো না, তোমার সব শক্তি ফিরিয়ে আনা সম্ভব। যেহেতু তুমি ওই অশুভ শক্তিকে ধ্বংস করে আবার নাগলোকে ফিরে আসতে পেরেছো, সেহেতু তুমি তোমার সব হারানো শক্তি আবার ফিরে পাবে। আর সব থেকে বড় কথা হলো, তুমি যে ধ্বংস হয়ে যাওনি, এটাই আমাদের অনেক বড় পাওয়া।
নাগরানী, আমি সত্যি যদি ধ্বংস হয়ে যেতাম তাও আমার কোনো আফসোস থাকতো না। আমি নিজের কাছে গর্ব করতে পারতাম যে আমি একটি ভালো কাজের জন্য নিজের প্রাণ উৎসর্গ করতে পেরেছি। তবে এই নাগলোকেও যে আমার বড্ড প্রয়োজন, আর তাই তো আমি সূর্যকে বিপদমুক্ত করার সাথে সাথে নাগলোকে ফিরে এসেছি।
আমি জানি জাদুগোলক, আমি সব জানি। তোমাকে নিয়ে এতক্ষণ আমি অনেক চিন্তায় ছিলাম, কিন্তু তোমাকে সামনে দেখে এখন আমি নিশ্চিন্ত। কিন্তু আমার আলোর যে কি খবর সেটা যে আমি জানতে পারছি না। আর এখন তো তুমি চাইলেও আমার আলোর খবর আমাকে জানাতেও পারবে না। আমার আলো ওই অশুভ শক্তিদেরকে বিনাশ করতে পেরেছে কিনা সেটাও তো আমি জানতে পারছি না।
নাগরানী, আপনি একদম চিন্তা করবেন না। দরবেশ বাবা যেহেতু আছে আলোর কাছে, সেহেতু আলো ঠিক ওই কালপুরুষকে শেষ করে ফিরে আসবে। আর আমার তো মনে হচ্ছে এতক্ষণে হয়তোবা আলো ওই কালপুরুষকে শেষ করে ফেলেছে, আরো খুব তাড়াতাড়ি আবার আমাদের মাঝে ফিরে আসবে।
সেই আশাতেই তো অপেক্ষা করে আছি, কারণ আমার যে বড্ড শখ, আমার আলো এবার ফিরে এলে ওকে আমি নাগলোকের নাগরানী বানাবো। এই নাগলোকের সব দায়িত্ব আমি আমার আলোর হাতে তুলে দেব, আর তখন আমি একেবারে নিশ্চিন্ত হয়ে যাব।
এই তো আমি অবশেষে আমার সব শত্রুদের বিনাশ করতে পেরেছি। কালগোখরা, জাদু সম্রাট আর কালপুরুষ সবাইকে ধ্বংস করতে পেরেছি। এখন আর কোনো অশুভ শক্তি পৃথিবীতে নেই। হে বিধাতা, আমি পেরেছি আমার কাজ সম্পন্ন করতে। ওই অশুভ শক্তিরা দিনের পর দিন সমাজের মানুষের, এমনকি প্রত্যেকটি প্রাণীর ক্ষতিও করে গেছে। নিজেদের লোভের কারণে সবার উপর দিনের পর দিন অত্যাচার করে গেছে। আর আজ সেই সব কিছুর বিচার হয়েছে, ওদেরকে আমি ধ্বংস করেছি। আর এখন সত্যি সত্যি আমার বড্ড শান্তি লাগছে। তবে তবে এক্ষুনি এক্ষুনি আমাকে যে এখান থেকে চলে যেতে হবে, কারণ দরবেশ বাবা বলল আমার সূর্য নাকি অনেক বড় বিপদে আছে। জানি না এখন পর্যন্ত দরবেশ বাবা আমার সূর্যকে বিপদ থেকে রক্ষা করতে পেরেছে কিনা। আর তাই আমি এক্ষুনি আমার সূর্যের কাছে যেতে চাই। কিন্তু পঙ্খিনী তো এখানে রয়েছে। এখন পর্যন্ত তো আমি ওর কোনো ব্যবস্থাই করতে পারিনি। আর পঙ্খিনী যে আসলে কে সেটাও আমি জানতে পারিনি। আর ও কি কোনো অশুভ শক্তি কিনা সেটাও আমাকে জানতে হবে। তবে তার আগে দরবেশ বাবার সাথে আমাকে দেখা করতে হবে। তারপরে আমি এখানে ফিরে আসব, এই পঙ্খিনীর ব্যাপারে সবকিছু জানবো। এ কথা বলে আলো অদৃশ্য হয়ে যায়।
এ কি, এ কি, আলো আলো আমার কি তো, আলো তো আমার কিছুই করলো না। আমি তো বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম ও হয়তো বা আমাকে হত্যা করে ফেলবে, কিন্তু ও তো আমাকে প্রাণে বাঁচিয়ে রাখলো। তবে প্রাণে বাঁচিয়ে রাখলে কি হবে, ও তো আমাকে আস্তানার মধ্যে বন্দি করেই রেখে গেল, ও তো আমাকে মুক্ত করে গেল না। আর আমি যদি মুক্ত না হই তাহলে কি করে এখান থেকে পালাবো? আর তাছাড়া ওই আলো তো এটাও বলে গেল যে ও আবার এই আস্তানায় ফিরে আসবে, আর আমার ব্যাপারে সব কিছু জানার পরে আমাকে তো ধ্বংস করে দিতেই পারে। ওদিকে দরবেশ বাবা শঙ্খিনী আর হলুদ পাখির কাছে এসে হাজির হয়। শঙ্খিনী দরবেশ বাবাকে দেখে খুব খুশি হয়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি এসেছেন। আমি জানতাম দরবেশ বাবা আপনি ঠিকই আসবেন। আর তাই তো এত কিছু ঘটে যাওয়ার পরও আমি এখান থেকে এক মুহূর্তের জন্য অন্য কোথাও যাইনি। দরবেশ বাবা, জানেন দরবেশ বাবা, একটু আগে আমি এখানে আলোর কণ্ঠস্বর শুনতে পেয়েছি। আলো আমাকে বারবার বলছিল আমি যেন এখান থেকে বেরিয়ে তার কাছে যাই, আর আপনিও নাকি আলোর সাথে ছিলেন। কিন্তু তখন তো আপনি একটিবারের জন্য আমাকে ডাকেননি আর বলেননি বের হতে, আর তাই তো আমি এখান থেকে কোথাও বেরিয়ে যাইনি। এজন্য আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন দরবেশ বাবা। আর তাছাড়া হলুদ পাখির জ্ঞান যে এখনো ফিরে আসেনি, ওকে এই অবস্থায় একা ফেলে আমি কি করে বাইরে বের হতাম বলুন তো? দরবেশ বাবা, আমি যে হলুদ পাখির এই অবস্থা সহ্য করতে পারছি না। আপনি আপনি এক্ষুনি এক্ষুনি হলুদ পাখিকে সুস্থ করে দিন না, ওর জ্ঞান ফিরিয়ে আনুন, ওকে সুস্থ করে দিন।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।